অবৈধভাবে বালি পাচার করতে গিয়ে দুটি লরি সহ দুজনকে গ্রেপ্তার করল পুলিশ। শনিবার রাতে অভিযান চালিয়ে দুটি লরি আটক করে ধূপগুড়ি থানার পুলিশ। বালির বৈধ নথি দেখাতে পারেনি লরির চালকরা। গ্রেপ্তার করা হয়েছে দুই চালককে। জানা গেছে, আলিপুরদুয়ার জেলার বীরপাড়া থেকে রায়গঞ্জে দুটি লরিতে বালি নিয়ে যাওয়া হচ্ছিল। শহরের স্টেশন মোড় সংলগ্ন এলাকায় নাকা চেকিংয়ের সময় দুটি লরিকে আটক করা হয়। লরির চালকরা পুলিশকে জানায়, লরিতে ক্রেশার থেকে বের হওয়া পাথরের গুঁড়া রয়েছে। পরবর্তীতে তল্লাশি চালাতে গিয়ে পুলিশ আধিকারিকরা দেখেন পাথরের গুঁড়া নয়, বালি রয়েছে। এরপর চালকদের কাছে বালির বৈধ নথি দেখাতে বলেন, কিন্তু চালকরা কোনো রকম কাগজ দেখাতে পারেনি বলে জানা যায়। পরবর্তীতে দুটি লরি আটক করে থানায় নিয়ে আসা হয়। লরির দুই চালককে গ্রেপ্তার করা হয়। এদিন দুজনকে আদালতে তোলা হয়। ধৃত দুজন হল হায়েদ আলী এবং শামসুদ্দিন। এদের বাড়ি ডালখোলা এলাকাতে। পুলিশ সূত্রে খবর, অবৈধ বালি পাচারের বিরুদ্ধে ধারাবাহিকভাবে অভিযান চলবে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader Tv.
হুম, ওই নিব তো। ও কয়জন হইলো রে? আমারে তো চারজন, বানারহাটের কই?
পুজোর আগে স্বনির্ভরতার পথে প্রথম পদক্ষেপ নিন। বাড়ির কাজ বা পড়াশোনার পাশাপাশি আয় করতে চান? সেলাই শিখে নিজের পায়ে দাঁড়ান। ড্রয়িং সহ কাটিং সেলাই শিখুন সহজ পদ্ধতিতে, অল্প খরচে ও কম সময়ে। আজই ভর্তি হন দীপা সেলাই সেন্টারে। প্রশিক্ষণের শেষে পাবেন সার্টিফিকেট। ঠিকানা ডাউকিমারি রামভোলার মাঠ এবং কালীরহাট বিদ্যালয় পাড়া। যোগাযোগ করুন seven eight six six nine six zero seven one nine. আর দেরি নয়, আজই শুরু করুন স্বনির্ভরতার নতুন যাত্রা। আমরা আছি আপনার ফোনের অপেক্ষায়।